আসসালামু আলাইকুম, আমি doctor Sumaiya Akter, obstetrician and gynaecologist এবং রিপ্রোডাক্টিভ এন্ডোক্রাইনোলজিস্ট ও Infertility স্পেশালিস্ট। আজকে সবার জন্য খুব জরুরি একটি বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে নর্মাল ডেলিভারি। বর্তমান পরিস্থিতি হচ্ছে যে আসলে নর্মাল ডেলিভারির চেয়ে খুব বেশি পরিমাণ যেটা হচ্ছে যে সিজারিয়ান সেকশন হচ্ছে, নর্মাল ডেলিভারি না হচ্ছে না বললেই চলে। যে কারণে রোগীদের সিজারিয়ান সেকশন রিলেটেড বিভিন্ন ধরনের কমপ্লিকেশন আমরা পরবর্তীতে লক্ষ্য করছি। এই অবস্থার অবসানের জন্য অরোরা স্পেশালাইজড হসপিটালে আমরা একটি নর্মাল ডেলিভারি সেন্টার স্টাবলিশড করেছি। একই সাথে এই হসপিটালে নর্মাল ডেলিভারির পাশাপাশি যে এর আধুনিক যে চিকিৎসা পদ্ধতি সেটা হচ্ছে পেইনলেস নর্মাল ডেলিভারি, এই কার্যক্রমটিও চালু হয়েছে। আসলে তিনটা জিনিস খুব জরুরি, সেটা হচ্ছে যে পথ দিয়ে বাচ্চাটি বের হবে সেই পথটি ঠিক আছে কিনা, বাচ্চাটির ওজন, বাচ্চাটির পজিশন, বাচ্চাটির কন্ডিশন ঠিক আছে কিনা এবং একই সাথে মায়ের যথেষ্ট পরিমাণ ব্যথা আছে কিনা। এই তিনটি জিনিসের পাশাপাশি আরও যেগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে রোগী এবং রোগীর পরিবারের মনোবল এবং চিকিৎসক এবং সেন্টারের প্রতি আস্থা এবং পাশাপাশি রোগীকে নর্মাল ডেলিভারি করার সাহায্য করার যে প্রবণতা সেটাও থাকা জরুরি। একই সাথে একটি স্টাবলিশড এবং সব ধরনের সুযোগ সুবিধা সম্পন্ন একটি সেন্টার থাকাও জরুরি। তো আমি কনফিডেন্টলি বলতে পারি যে আমাদের এই অরোরা স্পেশালাইজড হসপিটালের এই সেন্টারটি আমরা আধুনিক যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা এখানে আমরা প্রোভাইড করেছি। তার মধ্যে সার্বক্ষণিক চিকিৎসক এবং দক্ষ নার্স এখানে সব সময়ের জন্য আছে চব্বিশ ঘন্টা। পাশাপাশি ফিটাল মনিটরিং পদ্ধতি, সেখানে হচ্ছে ডপলার, সিটিজি এবং মায়ের মনিটরিংয়ের জন্য ব্যবস্থা আমাদের এখানে চব্বিশ ঘন্টা প্রোভাইড করা আছে। একই সাথে আমরা এখানে যারা কনসালটেন্ট হিসেবে কাজ করছি তারাও আমরা যথেষ্ট রোগীর প্রতি সহানুভূতিশীল এবং আমরা চাই একজন মায়ের সুস্থ স্বাভাবিকভাবে একটি সুস্থ বাচ্চা হোক এবং সেটাতে নর্মাল ডেলিভারির মাধ্যমেই হোক। এবং যাদের ক্ষেত্রে এই পদ্ধতিতে ডেলিভারি হয় না বা আমরা মনিটরিং করে যদি কোনো ধরনের কোনো সমস্যা দেখি তখন সেই ক্ষেত্রে যাতে মায়ের সিজারিয়ান সেকশন করা যায় সেই ব্যবস্থাও এখানে রয়েছে। আমরা চেষ্টা করেছি যে যত ধরনের আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটি নর্মাল ডেলিভারি সেন্টার করা যায় সেটা আমরা এখানে করেছি। এবং পাশাপাশি যেটা না বললেই নয় সেটা হচ্ছে যে অনেকে নর্মাল ডেলিভারির যে ব্যথা সেটাকে ভয় পেয়ে সিজারিয়ান করতে চান, তো সেটার জন্য আমরা এখানে এপিডুরাল অ্যানালজেসিয়া দিয়ে যে ব্যথামুক্ত নর্মাল ডেলিভারির ব্যবস্থা সেটাও আমরা এখানে রেখেছি। এবং এখানে সব সময়ের জন্য অবেদনবিদ বা অ্যানেস্থেসিওলজিস্ট আছেন, যার আন্ডারে রেখে এই ব্যথামুক্ত পদ্ধতিটি আমরা কন্টিনিউ করি। যদি সব ধরনের সুযোগ সুবিধা সম্বলিত একটা সেন্টার আমরা খুঁজতে চাই, তাহলে নিঃসন্দেহে অরোরা স্পেশালাইজড হসপিটালের এই সেন্টারটি সবার জন্যই গ্রহণযোগ্য হবে ইনশাল্লাহ। নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি এবং ব্যথামুক্ত ডেলিভারি, যে ব্যথামুক্ত নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি, দুটোতেই খুবই সুলভ মূল্যে এই ব্যবস্থাটি রাখা হয়েছে। দক্ষ নার্স, দক্ষ চিকিৎসক, সব ধরনের আধুনিক যন্ত্রপাতি এবং সুযোগ সুবিধা এবং সব সময়ের জন্য সংশ্লিষ্ট কনসালটেন্ট বা বিশেষজ্ঞ চিকিৎসকের ব্যবস্থাও এখানে রয়েছে।